মহান বাংলার জাতির পিতা শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক ঐতিহ্য এবং বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচরদের গল্পের ভেতরে আজও লুকিয়ে আছে এক রহস্যময় সাসপেন্স। স্বাধীনতার উত্থান ও পতনের ইতিহাসে যারা নেতৃত্ব দিয়েছেন, তাদের অনেকেই এখন ক্ষমতার আলো থেকে দূরে, আড়ালে। দীর্ঘ ১৫ বছর শীর্ষে থাকা এই নেতাদের রাজনৈতিক পদচারণা আজ যেন নিঃশব্দ। বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর তোফায়েল আহমেদ একসময় ছাত্র নেতা থেকে প্রতিমন্ত্রী হয়েছিলেন। তবে শেখ হাসিনার সঙ্গে দূরত্বের কারণে তিনি দলের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে সরাসরি অংশ নিতে পারেননি। ৭৫ সালের ১৫ আগস্টের রাতের ফোন কল ও সাহায্যের অনুপস্থিতি সময়ের সঙ্গে সঙ্গে তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি করেছে। এই কোণঠাসা অবস্থায় এক সময়ের উজ্জ্বল নেতা ক্রমশ দলের সিদ্ধান্ত গ্রহণ থেকে দূরে সরে যান। মুক্তিযুদ্ধের বীর সেনানায়ক কাদের সিদ্দিকীর রাজনৈতিক যাত্রাও একইভাবে রহস্যময়। বঙ্গবন্ধুর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকলেও রাজনৈতিক দ্বন্দ্ব এবং ক্ষমতার খেলা তাকে দল থেকে দূরে ঠেলে দেয়। ১৯৯৯ সালে নিজের দল গঠন করে কাদের সিদ্দিকী দলের বাইরে চলে যান। শেখ হাসিনার সঙ্গে বিরোধ তাকে জাতীয় রাজনীতির প্রান্তিক অবস্থায় ফেলে। অন্যদিকে বঙ্গবন্ধুর জীবনভর সহযোগী ডক্টর কামাল হোসেনও রাজনৈতিক দ্বন্দ্বের কারণে আওয়ামী লীগের বাইরে চলে যান। ২০১৮ সালের নির্বাচনে বিএনপির সঙ্গে জোট গঠন এবং আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান গ্রহণ তাকে দলের কেন্দ্র থেকে দূরে ঠেলে দেয়। একইভাবে বামপন্থী নেতা রাশেদ খান মেননও পূর্বের ক্ষমতা থাকা সত্ত্বেও জাতীয় রাজনীতিতে প্রান্তিক হয়ে পড়েন। ৭০-এর দশকের ছাত্রনেতা হাসানুল হক ইনু আওয়ামী লীগের মহাজোটে যোগ দিলেও শেখ হাসিনার শক্তিশালী নেতৃত্বের ছায়ায় তিনি স্বাধীনভাবে অবস্থান রাখতে পারেননি। মন্ত্রিত্ব হারানোর পর তার রাজনৈতিক প্রভাব ক্রমশ সংকুচিত হয়েছে। দেশের বর্ষিয়ান নেতা আমির হোসেন আমুও ক্ষমতার কেন্দ্র থেকে ধীরে ধীরে দূরে সরে গেছেন। ২০০৭ সালে সংস্কারপন্থী হওয়ার সিদ্ধান্ত তার রাজনৈতিক ক্যারিয়ারে একটি বড় বাঁক তৈরি করে এবং শেখ হাসিনার সঙ্গে দূরত্ব গড়ে তোলে। এবার প্রশ্ন হচ্ছে, এই নেতাদের রাজনৈতিক প্রভাব ও ক্ষমতার বাইরে চলে যাওয়া দেশের রাজনীতিতে কতটা নতুন সুযোগ তৈরি করেছে? বঙ্গবন্ধুর শাসন, তার ঘনিষ্ঠ সহচরদের অবস্থান এবং বর্তমান নেতাদের প্রতিযোগিতা, সব মিলিয়ে এই রাজনৈতিক নীরবতার পেছনে যে সাসপেন্স রয়েছে তা দেশের রাজনীতিকে এক অদ্ভুত উত্তেজনার মধ্যে রেখেছে। ইতিহাসের এই নানা মোড় এবং নেতৃত্বের নাটকীয়তা আগামী দিনের রাজনীতিকে নতুন দিক দেখাবে কিনা তা এখনও রহস্যের আড়ালে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার নেতৃত্বের ঘনিষ্ঠতা এবং পারিবারিক ছায়ার বাইরে কোনো নতুন নেতৃত্বের সুযোগ না থাকায় এই সাসপেন্স দীর্ঘ সময় ধরে টিকে থাকবে। বঙ্গবন্ধুর সহচরদের বর্তমান অবস্থান, রাজনৈতিক দ্বন্দ্ব এবং ক্ষমতার কেন্দ্র থেকে তাদের বিচ্ছিন্নতা দেশের রাজনীতিকে যেন এক নাটকীয় খেলা হিসেবে উপস্থাপন করছে, যেখানে প্রত্যেক মুহূর্তেই নতুন মোড়ের আশঙ্কা তৈরি হচ্ছে। এই রাজনৈতিক ইতিহাস, যেখানে সাহস, দ্বন্দ্ব, প্রত্যাশা এবং বিচ্ছিন্নতা একত্রিত হয়েছে, তা আজও শিক্ষাবিদ, বিশ্লেষক এবং সাধারণ নাগরিকদের মধ্যে উত্তেজনা ও কৌতূহলের জন্ম দিচ্ছে। বঙ্গবন্ধুর উত্তরাধিকারী হিসেবে শেখ হাসিনার নেতৃত্ব, তার পরিবারের ক্ষমতার ছায়া এবং এক সময়ের নেতা ও ঘনিষ্ঠ সহচরদের বর্তমান প্রান্তিক অবস্থান সবই দেশের রাজনীতিতে এক অদ্ভুত উদ্বেগ সৃষ্টি করছে। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।